আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ও ভাই, এই মিয়া, ধাক্কা দিলেন কেন আপনি?
আসলে আমি আপনাকে ইচ্ছে করে ধাক্কা দেইনি।
ঠিক আছে, তাহলে তো আপনার চোখে চশমা লাগায় কোনো লাভ হয় না। এই ডাক্তারের কাছে যে আবার চশমাটা দেখায় আসেন।
আমি ঘুড্ডি তালুকদারের বাড়িটা খুঁজছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। আপনি কি বলতে পারেন ঘুড্ডি তালুকদারের বাড়িটা কোন দিকে?
পকেটটা
বুইড়া হয়ে গেলা, অহনো গুড্ডি খেলা ছাড়লা না।
আমাকে আপনি আপনি করে বলবেন না দয়া করে, আপনি তো মুরব্বী মানুষ।
কিসের মুরব্বী মানুষ আপনার? আমি উনিশ বিশ সময় একই রকম, বয়স খুব একটা বেশি না। তবে আপনার আমি তুমি করে কইতে পারবো না, কারণ আপনি হলো শিক্ষক মানুষ, শিক্ষকের একটা মর্যাদা আছে। আপনার আমি আপনি করেই কম হচ্ছেন।
জানেন, আপনাকে দেখেই মনে হয়েছে যে আপনি একটা শিক্ষিত মানুষ।
হ্যাঁ, কিসের শিক্ষিত মানুষ? খুব কঠিন শিক্ষা পড়াশোনা। আর আপনি যান, ওই হাত মুখ ধোন, আপনার জন্য নাস্তা নাস্তা আমি রেডি করতেছি।
জি জি জি,
যান যান যান, আপনি যান।
Thank you.
Okay okay.
এ কি পাগলের ফ্যামিলিতে এসেছি আমি, সবই তো দেখি পাগল।
ও আপনি আপনি কই গেছিলেন?
গেছিলাম হাট খোলা, আসি।
দাঁড়ান। আচ্ছা শুনলাম আপনি নাকি রুহির লগে আবার প্রেম জোড়া দিছেন।
কেডাগুলো?
যেই কোক কইছে তো একজন,
না না, যে কোক মানে কি? তুমি আমার খালি কও না, তোর নলিটা কেমনে ছড়াই দাও না, তুমি খালি নামটা কও।
তার নাম কোন যাইব না।
মোটেও সত্য না। শোনো, যে তোমার এইসব কথা বলছে সে তোমার আর আমার সম্পর্ক নষ্ট করার জন্য এই কথা বলছে।
আপনার লগে যে আমার সম্পর্ক হইছে এইটাই তো বুঝতে পারি না। কোনো কিছু কর না, খালি একবারে আমার কন লাগে।
শোনো ফোয়ারা, প্রেম ভালোবাসা হইতেছে একটা ফিলিং এর ব্যাপার, এটা তো আসলে মুখে বইলা বোঝানোর কিছু নাই। তুমি বুঝলে বুঝবা, না বুঝলে না বুঝবা।
আমি এইসব একটু কম বুঝি।
কম বুঝলে চলবে না, রাইট কথাটা বুঝতে হবে, বুঝছো? দাঁড়াও এক মিনিট। একটু হ্যাঁ সালাম আলাইকুম লতিফ ভাই।
এই আমি আমি রুহি। কি কইতাছেন আপনি এগুলো? আমার নাম্বার আপনি মোবাইলে সেভ করেন নাই?
হ্যাঁ লতিফ ভাই আইতাছি, আপনি ওয়েট করেন।
আরে আমি আমি রুহি, আমার নাম রুহি, আমার নাম্বার নাই আপনার কাছে?
আচ্ছা ঠিক আছে, রাখি আমি। হ্যাঁ আসতেছি, এখনই আসতেছি আমি। Bye bye bye. যাই।
এই একটু খারাপ না, একটু কথা কই।
না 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 না, আমার জন্য লতিফ ভাই অপেক্ষা করতেছে, কথা বলার সময় নাই। ভালো থেকো, বাই বাই।
আবার ফোন দিন।
হ্যালো।
এই আপনি আমার লগে এরকম করলেন কেন?
আরে বোকা, তখন তো আমার সামনে ভাইজান আছিল, এই জন্য লতিফ ভাইয়ের নাম নেওয়ান লাগছে।
ও আচ্ছা আচ্ছা, শুনেন না, কালকে একটা সময় আমার লগে কলেজের সামনে দেখা করতে পারবেন?
কেন, কত কি হয়েছে?
আপনার একটা জিনিস দিব।
কি দিবা?
এখন কম না, কালকে আয়ের তারপর কম।
আচ্ছা ঠিক আছে, আমি আসি, তারপরে দিও। হ্যাঁ
আচ্ছা রাখি।
আচ্ছা ঠিক আছে, রাখো।
আকাশেতে লক্ষ্য তারা সাত, কিন্তু একটা ইয়া।
যাত্রা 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 যাত্রা। আর মাত্র পনেরো দিন পরে আপনাদের মনোরঞ্জনের জন্য ঐতিহাসিক বকুলপুর মাঠে শুরু হতে যাচ্ছে যাত্রা যাত্রা যাত্রা।
ওই রিক্সা থেকে নাম।
কেন কাকার নাম দেবো কে?
ওই তোরে নামতে কইছি নাম। কার পারমিশন লইয়া গ্রামের মধ্যে মাইকিং করতাছস?
কাকা আমার কাকা আমার তো যে মাইকিং করতে কারো পারমিশন লাগে না, যে টাকা দেয় তারই মাইকিং করে দিই। গতবার আপনার যে একটা ছাগল হারায় গেল, আমি কি সুন্দর মাইকিং করছি, ভাই সব ভাই সব ঝরু কাকার একটি ছাগল।
কথা কম ক, তোরে মাইকিং করতে কেডা কইছে?
জি ওই যে দুবাই মন্টু।
কি?
ও হ কাকা।
এইসব মাইকিং ফাইকিং বন্ধ কর।
ও কাকা আমি তো আপনার কথা এই যে মাইকিংটা বন্ধ করতে পারব না কাকা।
কি কইলি?
হ কাকা হইছে কি, আপনি একটু রাগ করেন আমার কথাটাকে শুনেন। মানে হইছে কি, আমি তো যে টাকা দেখার মাইকিং করি না, দুবাই মন্টু টাকা দিছে ওই টাকা আমি খাইয়াও ফেলাইছি। আপনার যদি কিছু কওয়ার থাকে তাহলে আপনি যে দুবাই মন্টুর লগে কথা কন, ও যদি আমার কেউ মাইকিং বন্ধ করতে আমি চুপচাপ বন্ধ করে বাসায় চলে যাবো। কাকা আপনার যদি টিকিট লাগে তাহলে দুইটা টিকিট আপনি আমার কাছ থেকে নিতে পারেন। এই যান যান, যাত্রা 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 যাত্রা, কে আমার মনের ভেতর মনকে দিল নারা।
সব বেয়াদবগুলো এক হইছে।
কিরে এই হপ করে বই রইছস কা? লতসা
গুড্ডি তালুকদারের বাড়ি লজিং মাস্টার আইছে।
হাতে ইয়া নেওয়া আইছিল।
কি কইতেছো তুমি?
কোন মাইয়ারে বলে জিজ্ঞাসা গুড্ডি তালুকদারের বাড়ি কোন গা, সেই মাইয়া বলে আঙ্গ বাড়ি দেখাই দিচ্ছে।
খ কি?
হ্যাঁ আচ্ছা তুই কতন জানলি, গেছিলি নি সেই বাড়িত?
না, ওই পাবলিকের লগে আমার রাস্তায় দেখা হয়েছিল, তখন গুড্ডি তালুকদারের বাড়ির কথা অনেক কিছু জিজ্ঞেছিল, তার কাছ থেকে অনেক বিস্তারিত কিছু জানছি আর কি।
ও ও
মাইকিং শুনছো নাকি বাকার? যাত্রার মাইকিং করে তো ফাটাইলে দিতেছে।
আডাই বই তো, হেতে হইলো মাইক মাস্টার।
এইবার দেখি তালুকদার কি করে, আমাকে তো পছন্দ করে না, দেখি যাত্রা পছন্দ করে কিনা।
মা গো, হাতে বুঝি আবার আইতো না, মুখের ভিত্তে মাফলার বান্ধি ঠিকই আইব, লুকাই লুকাই চুরি করে ঠিকই যাত্রা দেখবো, দেখিস।
এক মিনিট কথা কেউ না, জরু তালুকদার ফোন করছে। হ্যালো
ওই আমি জরু।
কা, আসসালামু আলাইকুম। নাম্বার সেভ করা ছিল না, বুঝি নাই। কা কি খবর? কন কন কন।
কিরে গ্রামে যাত্রা আনতেছস কার পারমিশনে?
আব্বাস চেয়ারম্যান আমার পারমিশন দিছে কা, আর থানারও আমি ক্লিয়ারেন্স নিয়ে নিছি কা।
ওই গ্রামটা কি খালি ওই আব্বাস চেয়ারম্যানের? আমরা এই গ্রামের মানুষ না? আমরা কি গাঙের জলে ভাসে আইছি না? আমাকে পারমিশনের দরকার নাই।
কাহা হ্যার বোনের জামাই তো এই গ্রামেরই, হ্যারও তো কোনো আপত্তি নাই।
আমার আপত্তি আছে, এই গ্রামে আমি যাত্রা আনতে দিমু না।
কি কইতেছেন কা, আমি তো বায়না টেয়া দিয়া লেছি, এই অবস্থা মনে করেন যে একটা ঝামেলা হয়ে যাবো না।
টাকা আমাকে কয়া দিছস?
এটার লিগে সরি কাহা, সরি সরি
ওইসব সরি মরি আমি শুনতে চাই না। আমি ঝরু তালুকদার কইছি, এইটাই আমার শেষ কথা। কাল থেকে যেন এই গ্রামে মাইকিং না হয়।
কাহা। হ্যালো,
কনে ফোন করছে জরু কাকা?
কি কমু, ওই আগেও যে পেশাল পারছে এখন সে একই পেশাল পারতেছে। যাত্রা হইতে দিব না, দেই তুই কেমনে প্যান্ডেল টাঙ্গাস, এই আবি যাবি লয়ে আসি আর কি।
ও মা, তুই হাতন রাগে কস না,
আরে হ্যারে কই তো কোনো লাভ হইব না, জাগো কইলে কাম হইব। হ্যাগো কইছি, আবার হ্যাগো মুখ বন্ধ করণের টাকাও দিছি, ট্যাক্স দিয়ে দিছি।
তুই হাতন রেও কিছু টিয়াও দিতি।
নিল না নে তো, নিত তো নাই, উল্টা বেশি ক্যাসাল করবো।
আহ নিত না, লম্বা লম্বা কথা, মুখে এসব কথা ব্যাকে কয় বুঝতি। টিয়া পয়সা দেখলে কাঠের পুতুলও ইচ্ছা হা করে থাকে, হা করে থাকে বুঝতি, কেমনে টিয়া গিলবো, আর এত বুঝি নিত না। হুম।
তা ঠিক আছে, কিন্তু জরু তালুকদার তো ঘাউরা মানুষ, আর ঘাউরামি কইরা এখানে তাফলিং করে ভাত পেত না। কারণ আর যারা যারা আছে ব্যাগ হালঙ্গ আমি মনে করে ঠিক করে রাখছি, চাবি মেরে দিছি এমন ভাবে, আর লগে তো উগান্ডা আছি, ওয় মনে করো যে একটা হুঙ্কার দিলে সব সাইজ হয়ে যায়।
এরে হুন, উগান্ডারে তুই অনি ফোন দে।
অন ফোন দিব না, আগে দেখি জরু তালুকদার কি কয়।
গ্রামে যাত্রা আইনব জরু তালুকদার ইয়ানে কোন হেতে কি শিল্প সংস্কৃতির কিছু বুঝেনি না বুঝার চেষ্টা করে? শুরুর আগে যে কি সমস্যা দেখা দেয় আর খোদা তালা জানে।
মাস্টার, আপনার ছাত্রী যাইছি।
উনি আমার ছাত্রী?
আপনি করে কোয়া লাগবো না।
ঠিক আছে। কি নাম আপ তোমার?
ডিস্কো।
কেউ কখনো নাম জিজ্ঞেস করলে পুরো নামটা বলতে হয়, শুধু ডাক নাম বলতে হয় না।
মোহাম্মদ মোর্শেদা খাতুন।
হ্যাঁ
মোহাম্মদ নাকি মোসাম্মদ মোর্শেদা খাতুন?
ওই একই, মোহাম্মদ আর মোসাম্মদ।
শোন, ছেলেদের জন্য মোহাম্মদ, মেয়েদের জন্য মোসাম্মদ।
বাহ, খুব সুন্দর নাম।
আমার দাদা যেন ওর নামটা রাখছে।
ও, তা মোর্শেদা তুমি কেমন আছো?
আমি ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মোর্শেদা, আমি ভালো আছি।
ওরা খুব ভালো করে পড়াইবেন। হুম,
অবশ্যই। তা মোর্শেদা, কোন কোন সাবজেক্টে তুমি একটু দুর্বল আছো?
বাংলায় নাম্বারই উঠাতে পারে না, আর ইংরেজিতে একদম কাঁচা ভেজিটেবিল।
<laughs> কোনো সমস্যা নেই, সব ঠিক হয়ে যাবে। মোর্শেদা তুমি বসো।
না না স্যার, এখন পড়ার দরকার নেই, এখন আপনি একটু রেস্ট নেন, কালকের থেকে আপনি পড়া শুরু করেন।
জি আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আসি।
Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। এই দুষ্ট বালিকাটা আমার ছাত্রী হবে?
ওই যে বাম পাশে বাসাটা দেখতেছেন না, টিনের বাড়িটা, ওটার আরেকটু বামে যাবেন, আরেকটু বামে গেলে একটা নারকেল গাছ পাবেন, ওটা থেকে আরেকটু বামে যাবেন, আরেকটু টিনের বাড়ি আছে ওটাই।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। Very good, very good.
I তো আরে প্রেম ভিখারি, ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো, ভালোবেসে ঠাঁই দিও পরাণে। না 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 না।
তোমার না কইছি রাইতের বেলা আয়না দেখবা না, তারপরও দেখতেছো।
আজ এত হবরে বাড়ি চলি আইসো, ঘটনা কি?
শরীরের মধ্যে ভাল লাগতেছে না,
দোয়ানে কোন আছে মন্টুনি?
হুম, মন্টু দোকানে বইব, ও আছে যাত্রা নিয়া।
হাতে যাত্রা লই থাকলে তোমার প্রবলেমটা কি?
প্রবলেমের তুমি বুঝবা কি, তুমি তো ওর লগে তাল মিলাইতাছো।
হ্যাঁ মিলাইতেছি, একশো বার মিলাবো। আরে তোমার মধ্যে কোনো রসকস আছে নাকি ভাবসাব আছে? কিছুই তো নাই, একেবারে ফাঁকা। কিন্তু আমার বয়স কম, আমার মধ্যে সব কিছু টইটম্বুর, রসকস ভাবসাব সব কিছু আছে, ভালোবাসা আছে, মন আছে। বিয়ের আগে ভাবছিলাম যে তোমার মধ্যে বুঝি খুব ভালো মন আছে, মর্জি আছে, ভাব ভালোবাসা আছে। বিয়ার পরে আসি দেখি সব ফুটুস। আমি কত যাত্রা সিনেমা দেখতাম বিয়ার আগে, সেটা তুমি জানো নি, কিছুই তো জানো না। ইয়ানে আসি ব্যাগ বন্ধ হয়ে গেছে। আরে কি আশ্চর্য, আমার ষাটটা বছর হয়েছে বিয়া হয়েছে, এই চার বছরে কোনোদিন তুমি নিজের তুন একবার কইছো নিজে চলো যাই একখান বই দেখি আসি? আমার মনে তো কত কিছু চাই, কোন চাওয়াটা তুমি পূরণ করছো বলো? উল্টা আমি যদি কোনোদিন বলছি যে চলো না একটা সিনেমা দেখি আসি, দুজনে মিলি সিনেমা বাদাম খাইতে খাইতে বাইরে কোথাও থেকে একটু ঘুরিয়ে আসি, তুই কিয়া কইছো? তুই কইছো কি সিনেমা দেখে কি হবে, সিনেমা দেখার কোনো দরকার আছে নাকি? হুম,
আচ্ছা ঠিক আছে, তোমার এই যে কথা দিতেছি, সামনে শুক্রবারে তোমার আমি বই দেখায় নিয়ে আসুম। হুম,
জিন না, এত সোজা না যে তুমি যখনই বলবা আমি তেরম করে খাড়াই যাবো। আমার এখন বই দেখার টাইম নাই। মন্টুইয়া যাত্রাপালা আনতেছে, আমি এখন যাত্রা দেখি মন ভরামো। কি খাইতা ন?
মন্টু আসুক, আল্লাহ খামু।
তইলে মুখ দেখাই পারলাইনি আমার সামনে বই রইছো। যাও ঘরে যাই হুতি থ। আমি তোমারি প্রেম ভিখারি, ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো, ভালোবেসে ঠাঁই দিও পরাণে।
আসমা, আমার বউ কেন কথা কয় না, আমার বউ কেন কথা কয় না, বউয়ের কি হাজব্যান্ড পছন্দ হয় না? ও কি কথা কও না কে? এখনো তুমি গয়নাগাটি বইরা বসে রয়েছ।
পরে খুলবো।
বাবা রে, রাইত হইছে না, রাইতের বেলা তোমার গয়নাগাটি দেখতে কে আসবে?
আমি কি মানুষের জন্য গয়নাগাটি পরি নাকি? আমি তো পরি নিজের জন্য।
এই যে সারাটা দিন ওই যে হিন্দি সিরিয়াল চলে না, ওই যখন মাইয়া লোক যেমন সারাটা দিন খালি গয়না পরে থাকে, তুমি এরকম গয়না নামক শিকল পরে রয়েছ। আমার দেখলে তো কেমন জানি ফাপড় লাগে, তোমার ফাপড় লাগে না?
চুপ করো। ওই মুক্তামণি থেকে আমি কম কিসের? ও যদি সারাদিন গয়নাগাটি পরে থাকতে পারে তাহলে আমিও পারব।
বাবা রে, মানুষের দেহা দেই নাচানোর দরকার আছে। তুমি হইলে গিয়া গুড্ডি তালুকদারের বউ, তোমার তো এমনি বিরাট দাম, এটা বিরাট ব্যাপার।
হুম,
গয়না ছাড়াও তুমি অনেক বিশাল কিছু।
চুপ করেন আপনি, দয়া করে একটু চুপ করেন।
ওই কইলেই কয় চুপ করেন, চুপ করেন। বাবা রে, শোনো, মন্ডল গ যত কিছুই থাকুক এই গ্রামের মধ্যে কিন্তু দাম নাই। যত দাম, যত মনে করো যে পাওয়ার, সব এই তালুকদার গো।
তালুকদার গো কত পাওয়ার তা আমার দেখা আছে। জমি বিক্রি কইরা করে এক একজন তো ফুত্তুর।
শোনো, আত্মি মল্ল লাখ টেহা, বাঁচল লাখ টেহা। হুম,
হাতি হইছে। নিজেরে যখন এতই হাতি মনে করো তাহলে ওই সাতটার দোকানদারের বউ মুক্তামণির সাথে কথা কইতে যাও কেন? তখন নিজের হাতি মনে হয় না?
ওই যে দেখো কিসের মধ্যে কি পান্তা ভাতে ঘি। ওরে তালুকদার আর মন্ডল গলগে রেশারেশি হইল মনে মনে, তাই বলে দেখা হইলে কথা কওয়া যাবো না। আর আমি তো ওইটাই করি, দেখা হইলে তো কথাবার্তা কই, কিন্তু মনে মনে তো রেশারেশি আছে, এটা দোষের কিছু না।
হয়েছে, চুপ করো। তোমার ক্যারেক্টার আমি জানি। মাইয়া মানুষ দেখলে তো তোমার কথা কনের লেগা জিব্বাটাকে লক লক করতে থাকে।
ঠিক আছে বাবা, আর কোনোদিন কথা কমু না,
হুম, ঠিক আছে বাবা, আর কোনোদিন কথা কমু না। এই কথা আমি বহুতবার শুনছি। তোমারে আমি বিশ্বাস করি না।
তাইলে তো কোনো কথাই নাই। জায়গা আমার বউ কেন বিশ্বাস করে না?
বিয়া করছি আমি।
যুদ্ধ করো হে যুদ্ধ।
স্যার, স্যার চা খাবেন?
না মোর্শেদা, আমি একবার চা খেয়েছি, এখন আর চা খাবো না।
খাবেন না? না। আচ্ছা স্যার, আমার ডিস্কো করে ডাকা যায় না মোর্শেদা না ডাইকা?
কেন, মোর্শেদা নামটা তোমার পছন্দ না?
না স্যার, ভালো নাম ধরে কি আর কেউ ডাকে?
ও তাও তো কথা। ঠিক আছে, তোমাকে এখন থেকে আমি ডিস্কো বলেই ডাকবো।
Thank you sir.
Welcome.
স্যার, আপনি কি আমার উপর রাগ করছেন?
কেন তোমার উপর রাগ করব কেন?
না ওই স্যার, খেলার মাঠে যে আপনার লগে অনেক দুষ্টামি করলাম।
না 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 না, আমি একদম রাগ করিনি। আমি তোমাকে তো বলিনি, শোনো, দুষ্টু মেয়েদের আমার খুবই ভালো লাগে।
দুষ্টামিরা দেখলেন কি? সবাই তো এক ডোজ দিছি, আরো মেলা ডোজ বাকি।
দাঁড়িয়ে আছো কেন? বসো না।
হ্যাঁ না স্যার, আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
ও স্যার, ভাইজানের কাছে আমার দুষ্টামির কথা না কওয়ার জন্য আরেকটা thank you.
সত্যি কথা বলতে কি, তুমি যদি তখন ওভাবে যদি আমাকে ইশারা না দিতে না, আমি হয়তো বলেই ফেলতাম।
এটা আমি জানতাম, এটা আমি জানতাম দেখে তো আপনারা বলছি।
আচ্ছা, তোমার মধ্যে কি একটা মানে গিল্টি ফিলিংস হচ্ছে? গিল্টি ফিলিংস করার দরকার নেই, ঠিক আছে?
জি স্যার।
ওকে।
আমি বকুলপুরের রানী।
আমি কইছিলাম না যাত্রা নিয়ে গ্রামে একটা ঝামেলা হইব, এখন হইল তো।
এত সোজা না, তুমি এটা নিয়ে টেনশন করো না।
হ্যাঁ কইতেছে কোনো সমস্যা নাই, ঝামেলা নাই, আমিও দেখতেছি এটার মধ্যে কোনো ঝামেলা নাই। তুমি কি লে ফড়র ফড়র করো রে?
এই আদবের সাথে কথা কও, আমি তো শোনো না।
এই গ্রামে যাত্রা হবে, ডান্স হবে, কর্নেট বাজবে।
যাত্রা দেখে ফাতরা লোকরা।
ঠিক ঠিক, যাত্রা দেখে ফাতরা লোকরা।
সুবিধা মনে হইতেছে না, মনে হইতেছে কোনো গিরিবিলটি ডাল মে কুছ কালা হে।